ওয়াজ তো সারা জীবন হইতে আছে। আগাই রাখে রে, বাইর বারে এ দয়, শেষ বারে এ দয়, বেটা বেটি একখানও দয় কেন? হ্যাঁ, নাউজুবিল্লাহ কোন না কেন? ওয়াজ করে সুইডা লাইতেছে, মাগরিবের পরে মিলাদ পরে সেটা রাইতরা কুদ্দুর আন্দার রোয়ানের পরে তো শুরু হয়ে গেছে। কে আসেনি কারবা? ওয়াজ কি উফরে ফুটতাছে? দইরা বইয়ান। মারহাবা কয় না রে? জুড়ে কয় না মারহাবা? তাইলে আমরা এখানে যারা আছি, বাইরের তারার কথা আমরা চিন্তা কইরা লাভ নাই। আপনারা যারা এখানে আছেন, যেটা আপনারা জিগাই লগে লগে জবাব দিয়া লাইবেন। আমরা এখানে যারা আছি, আমাদের ভিতরে আমি বিশ্বাস করতেছি একজনও চোর নাই, একজন মানুষও চোর নাই। আপনি চুরি করেন না কেন? আপনি চিন্তা করেন দারোয়ানে না মাইদে মাইদে ঘুমায়, এই এলাকার তো পুলিশ আইয়ে না, কখনো বুড়িচং থানা, কখনো হইলো ভান্তি গ্রাম। এই জন্য পুলিশ এখনো আইতে আইতে মার্ডার কইরা ভাগবো আইয়া যার যে লইয়া গন যাইব। পুলিশ আইয়া দেখবো যে সকলে কলা ফাতাডি ফইরা রইছে, বাঘ না, ঠিক নি রে? সুতরাং আপনি কোনো পুলিশের ডরে, আমি যে কইলাম আমরা এখনো একজনও চোর নাই, পুলিশে দৌড়া লাইব এই ডরে কোনো চুরি করছি না এইরকম না। মানুষেরা তো ধরা ফেরা যাই গিয়াম, এর লেগিয়া চুরি করি না, বিষয়টা এমন না। গ্রামের শহীদারে ধরা লাইব, এর লেগিয়া চুরি করি না এমন না। তাইলে চুরি আমরা করি না কেন? মিছা কথা আমরা কই না কেন? বেফর্দা আমরা হই না কেন? মানুষরে জুলুম করি না কেন? মানুষের উপরে অত্যাচার করি না কেন? একটাই মাত্র কারণ, আমরা চিন্তা করি আমি যেইটাই করি, আন্দাইরও করি আর ফরও করি, পানির উফনে করি আর ডুব দিয়া করি, দরজা খুললা করি আর দরজা বন্ধ কইরা করি, আমি যেমনে খাই, আমি যেমনে যা করি, আমি চিন্তা করি মনে, এই মনের খবর যিনি জানে, আমি চিন্তা কাজ করি মুখে, কথা বলি মুখে, এই মুখের কথা যিনি শুনে, আমি কাজ করি হাতে পায়ে অঙ্গ প্রত্যঙ্গে, এই সব খবর যিনি রাখে তিনি আর কেউ না, তিনি আমার আল্লাহ, ঠিক কিনা? তিনি কে? তিনি কে? এর লাগিয়া আমি টেহারা ফইরা থাকলেও দরজাটা খোলা, মোবাইলটা দেখা যায়। রসিগড় কেউ নাই, তারা বেরিয়েতে ফাঁক গড় বেড়াইতে গোসল করতে বাথরুমও ঢুকিয়া রইছে। সহির উফরে মোবাইলটা দেখা যায়, দামি মোবাইল। আমি আস্তে করে ফাতলা খাই গিয়া মোবাইলটা লইয়া আইয়া পড়লে পারি, কিন্তু আমি আনি না, বেড়ায় না বাথরুমও, বেরিয়ে না রান্না করো, কিন্তু একজন চাইয়া রইছে রে, তিনি আমার আল্লাহ, ঠিক কিনা?
এটা কয় আল্লাহর কার ভয়? কার ভয়? কার ভয়?
আল্লাহর ভয়।
আল্লাহর ভয় অন্তরে থাকার কারণে আমরা বাংলাদেশের মানুষ মিছা কথা কই না, আমরা বাংলাদেশের মানুষ সিটারি বাটফারি করি না, আমরা বাংলাদেশের মানুষ জানালা দিয়ে হাত দিয়া মোবাইল পাওয়া যায় আর পরেও নেই না। 500 টিকা নোটটা ফুইরা রইছে, আমরা চাইয়া যাই গাই, হুজুরে কইছে ধরলে বিপদ, ভাই ওটে হ্যাঁ আমার না ধরনের দরকার নাই। এবারে ফাতলা ফাতলা কাক দিয়া গেছে গা, 500 টিকা নোটটা দেখেও ধরন নাই। এটি যেমন তেমন মুসলমান না, এই মুসলমানদের কলজার ভিতরে একজনের ডর আছে, তিনি কে? আর হন এই ডর টর ভাঙ্গা আগে আসিল, এই ডর হন কন্যা গেছে গা, ভাঙ্গা গেছে গা। তে মসজিদের তে বাড়িছে, বাড়িয়া দেখে কাঁচা 5 টিকা পয়সাটা মসজিদের সামনে ফইরা রইছে। দেখা সেটাতে এখন উবুত্তিয়া লইতে গেলে অন্য তারা দেখা লাগবো, তো এটারে ফাড়া দিয়া খেয়ে দিব। আরেকবার কয় লওনা বাজ্যে বানি করা দেরি হইব, কয় এখন খেরি থাকবে, তোমার জিজ্ঞেস খেরি থাকবে, তো আমার কাম আছে না, তুমি যাও হাতে। হ্যাঁ তার ধমক দিতে বাড়াইতে মতো খেয়ে দিচ্ছে, সাইডও ফেল চাইতে আছে, যখন দেখছে সকলে গিয়ে আসছে, আস্তে করে পয়সাটা লইয়া নাউজুবিল্লাহ কন্যা কেন, জোরে কন্যা কেন নাউজুবিল্লাহ। ভাই তুমি ফার্স্ট একটা কাঁচা পয়সার লোভ সামলাইতে পারছো না, তোমার এত দুর্বল ইমান লইয়া তুমি জান্নাত কেমনে যাইবারে আব্বা? তুমি জান্নাতে যাইতে হইলে তোমার শক্ত একটা ইমান লাগবো, মজবুত একটা ইমান লাগবো। কিসের ফিসাব, কি আর লাটসাপ, কিসের ভুইয়া, কিসের চৌধুরী, কিসের সরকার, কিসের খনকার, কিসের ফেসকার, কিসের স্বর্ণকার, কিসের দফাদার, কিসের চকিদার, কিসের কন্ট্রাক্টর, কিসের ইঞ্জিনিয়ার, কিসের দোকানদার, কিসের কাস্টমার, কারে কয় মিয়াজি, কারে কয় পাটোয়ারি, কিসের বকাউল। বাংলাদেশে কত গোষ্ঠী জ্ঞাতি, কত নাম রে, কত বংশের নাম। আল্লাহ কয় কেউ এর দাম আমার কাছে নাই, যত দামি দামি বংশের নাম রাখো আমার কাছে কেউ এর দাম নাই। তো আমরা জিগাই আল্লাহ তইলে আপনার কাছে দাম কার? আল্লাহ কয় ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের ভিতরে ওই মানুষটার মর্যাদা আমার কাছে বেশি যার কলিজার ভিতরে আল্লাহর ভয় বেশি। তে বেথর হইতে পারে, তে ডেলি লেবার হইতে পারে, তে বসুইরা কামলা হইতে পারে, তে মাছ ধরিনা জেলে হইতে পারে, তে অটো চালাইন না ড্রাইভার হইতে পারে, তে খাটাসের গন্ধ তার লগে, তে চলতে ফিরতে কোনো মতে কষ্ট করে চলে, তার দাম তুমি বুইয়াতে বেশি যদি তার কলজার ভিতরে আল্লাহর ভয় থাকে বেশি, ঠিক কিনা? তোমার বুইয়া দিয়া কার কি কাম হইব, তোমার চৌধুরী দিয়া কি কাম হইব, কি লাভ হইব, কি এর মন্ত্রী কি এর এমপি? দেখছো না, দেখছো না 17 বছর লাগাইয়া, হ্যাঁ এমপি সাহেব আইব, মন্ত্রী সাহেব আইব, রাস্তার দুই কান্দার মধ্যে স্কুলের কলেজের ভাইয়া ফান ফলাফান খাড়া করাইয়া পতাকা লাড়তে আছে, লাড়তে লাড়তে আটকাতে লইরা ফুইরা গেছে গা রইদে।
ঠিক নি রে? সারাটা দিন লাগাইয়া এমপি সাহেব আইব 10টায় কইয়াছে, আর ফলাফল খেলা করে রাখছে 10টাতে, হেবারে আইছে বিকাল 4টায়। এই রোদের মধ্যে খেয়ে থাকিয়া সোনা যেমন শরীরটা তামা যেমন হইয়া গেছে গা। তারপরে এই ফলাফান্ডি মাইয়া ফান্ডি কতক্ষণ খেয়ে ঠিক আছে গাইমা গুইমা কতক্ষণ পরে দুপুর দুপুর একটা একটা টাকা ফুটে গেতে আছে, ফতাকা মতাকা লইয়া ফুটে গেতে আছে। এমপি সাহেব আইব, মন্ত্রী সাহেব আইব, গেটের পরে গেট, স্লোগানের পরে স্লোগান। আব্বা এটার কোনো কিছু দাম নাই, তোমার এই গেট গেটের জায়গা থাকবো, তোমার এই জায়গা দেখছো না 17টা বছর লাগাইয়া কত মেকানিজম তুমি করছো, পুলিশ তুমি দখল দিছো, র্যাব গোয়েন্দা, দলীয় ক্যাডার, তারপরে আমলা কামলা বদুল্লা, উপদেষ্টা কর্মকর্তা কর্মচারী, কত তান তোমার ভাগাংশ, কত মেকানিজম করছো, কত বুদ্ধি করছো, কত নির্যাতন করছো বিরোধী মত জনমতের উপরে। তারপরেও সামান্য ফলাফলে যখন সিল্লান দিয়া লাইছে কো গরম বাত্রিও খাইয়া যাইতে পারছো না রে। এরা খেলা কার? একটা রিক্সাওয়ালা ভালা না, তে মাসাল্লাহ রিক্সা চালাইয়া গিয়া কি সুন্দর গরম ভাত দিয়া দেয়, তার উপরে লগে দিয়া বাতাস করে, তে খাইতে আছে টাইম লাগাইয়া বাতাসটা মাসাল্লাহ, হ্যাঁ বাতাসটার লগে তে খাইতে আছে, কত শান্তিতে আছে। খাইয়া সারছে পরে তার শরীরটা কিরকম এলেক বেলেক এলেক বেলেক করতে আছে। তে গান ছাড়া ইয়া মাথার তলে দিয়া শাড়িটার মধ্যে বিছাইয়া তে যখন হইতা লাইছে বউয়ের লগে দিয়া বাতাস করে কতক্ষণের ভিতরে তার নাক ডাকার এমন একটা আওয়াজ হয়েছে, মনে হয়েছে মেশিন চলতে আছে। তে যে আরামটা পাইতে আছে, আরামটা তারা টেহায় টেহা হইছে, লাভ হইব গীতা। 17 বছর লাগাইয়া টেহা জমাইছ, ফলাফানে যখন দৌড়ান দিছে টেহা গেছে এক গুল, তে গেছে আরেক গুল, বউ গেছে আরেক গুল। ঠিক কইতেন না? ডরায় ডরায় ঠিক কইয়া লইয়া পড়বেন, ঠিক নি রে? এই টেহা কিতা কি দাম হইলো? টেহা হিয়াল কুত্তার দাম আছে নি বাবা? আরে হিয়াল কুত্তার দাম আছে নি? কোনো কাম তো লাগলো না, টেহা একখানো, বউ একখানো, হাতে একখানো, কোনো শান্তি নাই, কোনো খাইয়া শান্তি নাই, ঘুমাইয়া শান্তি নাই, কেডায় কখনো পয়রা রয়েছে কোনো খবর নাই। কলা মুড়ার সিফাত খেরখুরার তলে এই কলা কলা পাতার মধ্যে হইতে রয়েছে, মনে যেন বসন্ত রুগী। তো লাভ হইল কিতা? আমি তো লাভ দেয় বিষয় আবার করতাম পারতাছি না এখন পর্যন্ত, কি লাভ হইল? তারতে ভালো আমরা হুজুররা কি সুন্দর দাওয়াত খাইতে আছে, মাশাআল্লাহ শরীরটা ফুনফুন হয়ে উঠছে না, শরীরটার লোক এতক্ষণে আওয়াজটা বাড়িছে।
মারহাবা কয় না রে?
আমরা অনেক ভালো আছি, অনেক ভালো আছি। এত দামেরও দরকার নাই, এত দৌড়নেরও দরকার নাই।
দুনিয়ায় কি হবে রে ফুলের মালা দিয়া,
কবরে গিয়া দেখো যদি জুতার মালা, দুনিয়ায় কি হবে জুতার মালা, কবরে গিয়া যদি দেখো ফুলের মালা, তোমার হুর গেলমানেরা তোমার দরজায় জান্নাতের দাঁড়িয়ে আছে। জান্নাতের যিনি দারোয়ান, নাম হইল রেদওয়ান, তোমারে টাইনা টাইনা কয়, আসেন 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 আসেন, ভেতরে আসেন। টানতে টানতে নিয়ে দরজাত খাড়া করাইছে। তোমার যে হুর, তোমার যে গেলমান, তারা তোমারে দেইখা কয়, আহলান সাহলান মারহাবা, মোস্ট welcome, আমাদের ভুবনে স্বাগতম। তে দেইখা টাসকি লাগাইয়া গেছে গা। কত বেটায় দুনিয়াতে, কত বেডিয়ে দুনিয়াতে দেখলাম, এটা কিতা রে? এই বেডি কি বেডি রে? ওই যে আড্ডির ভিতর দিয়া মগজটা দৌড়াদৌড়ি করে, এইটাও দেখা যায়। আরে এত সুন্দর কি মানুষ হয়নি রে? তে টাসকি লাগাইয়া বইয়া রইছে, ভিতরে যে যাওন লাগবো তার মন হয়ে নাই। এবার হুর গেলমান তারে ডাকে, আসেন, ভিতরে আসেন। আপনি বাইরে খাড়ি রইছেন কি হতেন? ভিতরে আইয়েন। এই জান্নাত আল্লাহ আমরার লাগি বানাই রাখছে। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। তোমাদের ভিতরে মর্যাদা বেশি তার, কলিজার ভিতরে আল্লাহর ভয় বেশি যার। পুলিশে পাহারা দিয়ে আপনারে ভালা বানাইতে পারতো না, হুজুরে পাহারা দিয়ে আপনারে ভালা বানাইতে পারতো না, পীর সাবে পাহারা দিয়ে আপনারে ভালা বানাইতে পারতো না। মনে করেন আল্লাহ যদি কয়, "এই, তোমরা সবাই পীর সাবরে ডরাইবা", তো হেতে খালি পাহারা দিলে ওই পীর সাবে কবে আইব? তো পীর সাবে আইছে বছরে একবার, তো একদিন ডরায়াম, বাকি 364 দিন আর ডরাইতাম না, তো এটা সমান মা। ঠিক নিও? আল্লাহ তো কইছে পীর সাবরে ডরাইতাম, তো ডরাইলে একদিনের লেগে ডরায়াম আর কি, সেদিন নইলে বিড়ি টিড়ি খাইলাম না আর কি, জানো? হ্যাঁ, কাম লাগলে পরের দিন ডাবল টাইনা লাগবো। পীর সাবে যেহেতু বাইত ডরাইতাম কইছে, পীর সাবরে দেখাইয়া বিড়ি খাই কেমনে, এর লেগে নইলে না খাইলাম। আল্লাহ এত কাঁচা মাছ খায় না। আল্লাহ কি কইছে শুনছেন না দা? আল্লাহ কয় সূরা আহজাব 21 পারায় সর্বশেষ সূরা, আল্লাহ কয়, ইয়া আইয়ুহান নাবী ইত্তাকিল্লাহ, ও নবী, আপনি কেউরে ডরাইয়েন না। কি এর র‍্যাব, কি এর গোয়েন্দা, কি এর পুলিশ, কি এর আবু জেহেল, কি এর আবু লাহাব, দরকার নাই। এটারে ডরাইয়া মরাইয়া লাভ হইতো না। তো ডরাইতাম কারে? আল্লাহ, ও, তাইলে কারে ডরাইতাম? ইত্তাকিল্লাহ, আপনি ডরাইবেন শুধু আল্লাহরে। সুবহানাল্লাহ কইতেন না? কি আল্লাহ এটা? কিচ্ছু তো বুঝা গেলেন না। আমরা ডরাই কারে? আব্বারে। ডরাই কারে? আব্বারে। আইসক্রিম ওয়ালায় ডাক দিছে, তে মারে পাহারা দিতে আছে। এ বিড়ি যখন ফাঁক ঘরো গেছে, তে চাউলের দাম দিয়া লাইছে না, আইসক্রিম খাইতে পারি না। তে আম্মারে পাহারা দেয়, আম্মায় রান্না করতে গেলে তে চাউলের দাম দিয়া লায়, তে আব্বারে পাহারা দেয়। তে রাস্তা দিয়া বাইলুম বাইলুম কইরা বিড়ি টানে আর ধোঁয়া ছাড়ে। তে চাইতে আছে আব্বায় নি সামনে পড়ে, যেই মাত্র মোর্চার ভিতরেতে তে এত সাবধান হইছে না, এখনো যে মোর্চার লগে যে হেগুল দিয়া তার আব্বায়, তে কইতো পারতো না। মোর্চার হেগুল থাকতে তে টান দিছে, ধোঁয়াটা ছাড়নের আগে তার আব্বায় সামনে পড়িয়া গেছে গা। অখন তার আব্বায় জিগা, কইতে আইছত?
তখন তো আটটা করলে তো ইডার বাট্টাটা খুললা যায় গায়ে, মুখটা দমাটা তো বাড়ি যায় গায়ে। তাইলে তুমি আব্বারে ডরাইও না, আব্বারে পাহারা দেওয়া যায়। আম্মারে ডরাইয়া নরে ভান্তির ভাই, আম্মারে পাহারা দেওয়া যায়। ডরাইও তোমার আল্লাহরে, যারে পাহারা দিয়া শেষ করন যায় না। তিনি রাতেও আছেন, তিনি দিনেও আছেন, তিনি আধারেও আছেন, তিনি আলোতে আছেন, তিনি অন্ধকারে আছেন, তিনি পানির নিচেও আছেন। যদি তুমি আল্লাহরে পাহারা দাও, তাইলে এমন একটা জায়গা নাই যেই জায়গায় আমার আল্লাহ নাই, ঠিক কিনা? এই জন্য আল্লাহ কয়, আব্বারে ডরাইলে আব্বারে পাহারা দেওয়ান যায়, ফিরসাবরে ডরাইলে ফিরসাবরে পাহারা দেওয়ান যায়, আম্মারে ডরাইলে আম্মারে পাহারা দেওয়ান যায়। আব্বারে না, আম্মারে না, ফিরসাবরে না, ডরাইবা শুধু আল্লাহরে। ও মুসলমান, আল্লাহরে যদি ডরাইবা, আল্লাহর ভয় যদি কলজার ভিতরে জায়গা হবে, দুনিয়ায় না হইলে বেশি আরাম না করতা পারলা, আর আরাম করলে কিতা করতা পারবা তুমি? আমি যে নাগাইশের হিসাব, আমি গোনা করলে কিতা করতাম পারাম? আমি যে নাগাইশের হিসাব, আমি যদি একটা মাইয়া লইয়া একটা হুট খোলা রিক্সা দিয়া ভান্তি গ্রাম দিয়া একটা যাই, মোবাইলের ভিতরে ফলা হয় না আমারে দেখা চিন্না লাইছে, চিন্তায় কয় হুজুরের মতো মানসে বেফরদা একটা মহিলার লগে রিক্সা দিয়া কেমনে যায়? আমি গোনা করতাম চাইলেও তো আমি গোনা করতাম পারতাম না, আমার হাত পাও বান্দা, ইজ্জতের কাছে আমি আটকা। আমার মতো মানুষে ইচ্ছা করলে ওই রাস্তার মোড়ে দাঁড়াইয়া আমি ইয়াব্বা খাইতাম পারতাম না, আমি ফেন্সিডিল খাইতাম পারতাম না। মানুষে দেখলে কইব, আরে আমরার ফলা ফাইনা এতদিন খাইছে, হন্দ মাশাল্লাহ হুজুরও খা, ঠিক কিনা কও? আরে আমি গোনা করলেও তো গোনা করতাম পারতাম না। আল্লাহ যদি কয় যে তুই গোনা কর, মনে করেন আল্লাহ আমারে কইল, ওই রে ইয়া নাগেশের ভিসা, তুই গোনা করতে থাক, তোর অনুমতি দেওয়া হইলো। তা আমি কি একটা বেডি লই আটতাম পারা? আমি কি ইচ্ছা করলে একটা সিগারেট ধরাইয়া ভরসা বাজারের মাঝে দিতে যাইতাম পারা? তা আমি তো কিচ্ছুই পারতাম না, আল্লাহ দিলেও তো পারতাম না। তো সুতরাং গোনা যখন করতাম পারতাম না, তোর গোনার গোষ্ঠী মারি, ঠিক কিনা কও? সকালবেলা গোনা যখন করনে যেত না, তো সোয়াবে একটা সারা লাগে ভালো লাগে, ঠিক রে? গোনায় যখন করতাম পারতাম না, দাড়ি রেখা দিছি, টুপি মাথা দিয়া লাইছি, পাঞ্জাবি গাও দিয়া লাইছি, হিসাব লেখা লাইছি লগে দিয়া, ওখানে আমি কোনো ইচ্ছা করলেও গোনা করতাম পারতাম না। আপনি পারবেন? এবারে কয়, আমার তো টেম্পার শরীরে দেয় না। আইস দিলে আইস বার হয় না, আইসের লগে অন্য তান বেড়াই আইয়া পড়ে রে।
সুতরাং বয়স তো আর নাই, এক সময় তো লাথি দিয়া ফুটবল দিয়া কাডল বেড়াইয়া হালাই দিছে ভাঙনা কাডল। অহন তো ফলাফাইনে খেলতো লইয়া রাস্তাত বলটা আইয়া পড়ছে, ডাক দিয়া কইছে দাদা বলটা দিয়েন। এবার আগিল অভ্যাস মতো যখন বলটারে লাথি দিতে গেছে, বলের জায়গাত বল রইছে, এবার সিট হইয়া ফুইরা গেছে গা। অহন টানা ফুইরা গেছে গা রোগের ভিতরে। মা গো, দুইজনে দইরে এবারে গরম আর হৌরার তালের লগে রৌন দিয়া গরম কইরা ডলতে আছে। কয় লাইন আইছে নি? কয় না লাইনও তো আর আইয়ে না। শেষ দা ভাই দূরে তো দুই নাই ও দুই নাই দূরে তো দূরে তো দুই নাই। এই যে খাম খাম করো, তোমারে বালা করে ফ্যাট বড়াইয়া খাওয়াই দিলে তোমার বাঁশ দিয়ে ফিটন দেবো, তুমি ফটন রোলাটা খাইতে পারবা তুমি। আমার এদিও হন তারা দেশি কসকুচ চার দিতে পারে গুস্ত দিয়ে দিচ্ছেন, আমি কি খাইতে পারছি? আমার কয়বার হাত যে একটা গুস্তের টুকরা গুস্ত কো, এই যে এই লোকটা মালয়েশিয়া কতবার কইছে হুজুর একটা গুস্তের টুকরা লন, আমি কান্দন যাই বলো হন যাইতো না, গুস্তের ফেলছে কান্দা দিতাম ফারাম খাইতাম পারতাম না রে। তাহলে এত ফাড়াফাড়িটা কি এর রে আব্বা, এত দৌড়া দৌড়িটা কি এর, ফ্যাটটা ভইরা গেলে গা তোমার কন্যাইলেও তো তুমি আরেকটা লোক বা খাইতে পারো না।
যেই জান্নাত গেলে রে, যেই জান্নাত গেলে তোমার যখন পিপাসা হবে কিয়ামতের ময়দানে, তোমার বুকটা যখন শুকাই যাবে, গলার ভিতরটা বেড়ে শুকাই যাবে,
তোমার মনটাই কইব এক গ্লাস ঠান্ডা শরবত যদি পাইতাম। তুমি কেউ এর কোনো কিচ্ছু কইছো না, মনে মনে খালি চিন্তা করছো, ভিতরটা বেড়াইয়া হুগাই গেছে গা, এক গ্লাস শরবত পাইলে ভালো আছিল। চিন্তাটা কইরা তো তুমি কাইতুইতাও পারছো না। তুমি দেখো কি সুন্দর একটা কাঁচের গ্লাসের ভিতরে শরবত আইতে আছে, বাইরে দিয়া বাষ্পটি লাগিয়া রইছে, পানি দিয়ে লাগিয়া রইছে, ওই যে ভিতরে বরফের মতো ঠান্ডা, দুধের মতো সাদা, মধুর চাইতে মিষ্টি শরবত যখন টক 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 করে খাইছো, খাইয়া সারছো পরে মনটা কয় আরো একটা গ্লাস খাই, আবার আরেক গ্লাস আইয়া পড়ছে, এবার এবার চিল্লা দেখবো জগটা করে, এবার জগ আইয়া এবার ঠোঁটের কাছে লাগিয়া যাব গা, এবার জগ দিয়া খাইছে, এবার এবার কলস বিচারবো। ফেডে কইব আপনি কি শুরু করছেন? আমি কইলাম কতক্ষণের ভিতরে ঠুস হইয়া একটা আওয়াজ হইয়া ফুটটা যে গেতাম পারি। মনটায় কয় খা, ফেডে কয় ফুটটা যে গাম। এখন তে মনে মনে কয় ফেটটার লাগিয়া পারলাম না, ফেটটার লাগিয়া, ফেটটার লাগিয়া। আল্লাহ কয় কারা কয় পারলি না, লাইন করতাছি না, লাইন করতাছি না, ফেডার লাগে ফারতি না কইছে গাড়ারে খাইয়া তামা তামা কইরা লাইবি, গুমতি নদীর পানি বেড়াইয়া খাইয়া টান ফড়াই লাইবি, হেই কারবার কইরা দিতে আসি। বান্দার শরীরের মধ্যে একটা সিহন ঘাম দেখা দিবে। হাদিস শরীফের কথা শোনো, পশমের গোড়ায় গোড়ায় একটা ঘাম জমব, গামটার ভিতরে বেশ ঘাম বরের গন্ধ কইব। তে মনটাতে চিন্তা করব, শরীরটা দিয়ে ঘাম দিয়া লাইলো, এটা উঠলো কাটা, আচ্ছা যাতা দিয়া ব, তুমি এই ওয়াজ উঠু কি না তা মনে করছো অন্য হুজুর সিফা দিয়া বইয়া থাহ উঠে মানুষের খেলাতে পড়ে গেতেছে, বয়াতে উঠালাইতেছে, তে উঠে। হয় নতুন লোক আর পুরানো কোনো, এখন থেকে যে উঠে তার কোনো বিচার হইতো না, যার লগের তো উঠে তার বিচার হইব। হ্যাঁ, তার লগের যার লগের তো উঠে তার বিচার হইব। ওখান থেকে কেউ যে উঠবো তার বিচার হইতো তো বুঝে না, তো বুঝতে কোনো উঠলো না হইল। তা আপনারা না বুঝে, তা আপনারা লগের তো একটা বেবুঝ মানুষ উঠে কেমনে যাতা দিয়ে হতাই নেবে? হও, সহজ করে একটা কথা বুঝাইয়া কই, চিনি কি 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 চিনি? চিনি কেউ যদি ইচ্ছা করে খায়, এটা কি তিতা লাগে না মিঠা লাগে? আচ্ছা, তে চিনি বুঝছে না এটা যে চিনি, তারে তে কইছে কুদুর চিনি খাও না, কয় না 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 না। তা আরেকবার কয় ধরা খাও, কয় না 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 খেতাম না, এ ধর না তারে। এখন দুইজনে ফিস মোড়া বান্ধিয়া ফালার লগে হতাইয়া তারপরে তে খাইতো না, তে তার এই স্বামী ডুহাইয়া আড়া দিয়া এরপরে যদি তার মুহ কুদুর চিনি লাগাই দেয়, তে যে ইচ্ছা করে খাইছে না, যে ইচ্ছা করে খাইছে তার মুহ যেমন মিঠা লাগছে, যারা আড়া দিয়া বান্ধিয়া জিব্বার মধ্যে লাগাই দিছে, ওখান কি চিনি তিতা লাগে না মিঠা লাগে? চিনি এটা ইচ্ছা করে খাইলেও মিঠা, এটা বান্দা রাখা কন্যাইয়া মুড়াইয়া খাওয়াইলেও মিঠা। ওয়াজ এমন একটা জিনিস, এটা ইচ্ছা করে শুনলেও উপকার, তারে কন্যাইয়া বান্দা শোনাইলেও উপকার। কোনতে উঠে আবার চাইয়া দিবা রং পাইছ হুজুর দাওয়াত দিয়া তারা মনে করছে তারা বাড়ি কাছে বাড়িতে উঠতে লাগবো। আরে বাবু রে, এটা এই হুজুর মনে করছো? আমার আধা ঘন্টা পরে সকলে বাড়ি যাইব, আমি গিয়া সেটা কয়াম যে আমি বাসা তাইয়া পড়ছি, এরপরে তোমরা আড়া শুরু করবা। উঠা উঠির কোনো চিন্তাও করবা না। যাদের ভিতরে ভিতরে নিয়ত আছে নিয়ত ভেঙে গেল। আমিন কয় না রে? তাইলে জান্নাতে যখন যাইবা শরীরে একটা সিহন গাম দিব, শরবত খাইতে খাইতে ফ্যাটটা ঠুল ঠুল হইয়া যাব গা। তোমার মনে কয় আর কুতুর শরবত খাই, কিন্তু ফ্যাটে কয় আমি কইলাম ফুটটা যে গিয়াম, এই টাইমে শরীরটাতে একটা সিহন গাম দিব রে, ফ্যাটটা আবার ফুরা খালি নতুন করে আবার খাওয়া শুরু। কি আল্লাহ এটা, কি আল্লাহ! কিন্তু একটা শর্ত রে, একটা জিনিস লাগবো তোমার অন্তরে, এটার নাম কি? আল্লাহ, আল্লাহর, আল্লাহর এই ভয়টা যদি, আল্লাহর ভয় যদি অন্তরে থাকে, আল্লাহর ভয় যদি অন্তরে থাকে, আপনি একটা গোনার কাম করতেন পারতেন না, একটা মিছা কথা কইতেন পারতেন না, একটা সিটারি বাটফারি করতেন পারতেন না, আপনি একটা জাল বুট দিতেন পারতেন না, আপনি বুটের বাক্স লইয়া দৌড় দিতেন পারতেন না, আপনি 17 বছর বিনা বুটে ক্ষমতায় থাকতে পারবেন না।
যদি আল্লাহর ভয় যদি অন্তরে থাকে, ঠিক নেই? তোমার ম্যান্ডেট দিছে 5 বছরের লেগিয়া, তুমি সিফা দিয়া 17 বছর বইয়া রইছো কিতা না?
ছাড়তো চায় না।
হ্যাঁ, ছাড়তো চায় না। বেটা দেখি স্যার, দইরা রাখুন না জিনিস, দইরা রাখুন না জিনিস। ক্ষমতা হইলো কচু পাতার পানির মতো, টলমল টলমল, যেই মাত্র বাতাস আইব কাটিয়ে ফুটে যাবো গা, সারা জীবন চেষ্টা করেও ধরে রাখতে পারত না, ঠিক কিনা কও? তোমরা যে ধরে রাখছো 17 বছর পারছা কো, পুলিশ দখল দিছ, র্যাব দখল দিছ, হেলিকপ্টার দিয়ে গুলি করাইছ, এরপরেও তো সেনাবাহিনী নামাইছ, কই পারলা না তো? যেই তারা মরতো শিক্ষালায়, তারারে মরার ডর দেখাইয়া লাভ নাই। আবার আবু সাইদের যখন পোস্টমর্টেম করা হয়েছে, রিপোর্ট এসেছে তিনটা বুলেট তার সিনাকে স্থান ছিদ্র করেছে, একটা বুলেটও তার পিঠে লাগে নাই, সবগুলা তার বুকে, ঠিক কিনা কও? কারণ এই ফলাফাইন মরা শিক্ষা লাইছে, মরার মধ্যে মজা পাইয়া লাইছে, এটা নিয়ে মরার ডর দেখাইয়া লাভ নাই। এর লাগি আমি কইছিলাম, গাঞ্জা খাউন্ডারে বিড়ির ডর দেখাইও না। গাঞ্জা খাউন্ডারে বিড়ির ডর দেখাইও না, তার ভিতরে বিড়ি আইয়ে যায়, আইয়ে যায়, তে টেরে পায় না, তে গাঞ্জা খাইয়া ভিতরে কর ফড়াই লিছে না তে। গাঞ্জা খাউন্ডারে যেমন বিড়িয়ে ধরে না, মরুন্ডা ফলারে চোখ নিরাল বইয়া লাইবেন। আমরা যারা আছেন, সাইডো ফাইল চাইয়েন না, আমার দিকে চাইয়া থাকবেন, দুইটা কথা লইয়া বাইর যাইবেন। মানুষের নজর যেদিকে যায়, মানুষের মনোযোগও সেদিকে যায়। আপনি যখন ট্রাক্টরটার দিকে চাইয়া থাকবেন, আপনি মনে মনে কি চিন্তা করবেন? ট্রাক্টরটা যেমনে লাফাইতে আছে, ইঞ্জিনের লগেতে বডিটা নিয়ে আলগা হইয়া যায়। আপনি এটা স্বাভাবিক। রিক্সাটা যখন যাইতে লয়, আপনি চিন্তা করবেন, কি তারে তিন চাক্কার উপরে এটা কেমনে চলতাছে, এটা আপনি চিন্তা আইবই। তো যেই জিনিসের দিকে মানুষ চায়, সেই জিনিসের ব্যাপারে চিন্তা আইয়ে। যখন আমার দিকে চাইয়া থাকবেন, নজরটা যখন আমার দিকে থাকবো, আমার মুখের যে কথাটি বাড়িব, এটি আপনি বুঝতে সহজ হইব, ঠিক নেই? সুতরাং আপনার লগের বেটারে কি হেফিল আবার চাইতো দিবে? ডর দেখাই লাগে। মারহাবা কয় না রে।